যুক্তরাজ্যের আদালত সম্প্রতি একটি আলোচিত মামলার রায়ে মানব পাচার মামলায় দণ্ডপ্রাপ্ত একজন কসোভিয়ান নাগরিককে নিজ দেশে ফেরত পাঠানোর নির্দেশ দিয়েছে। যদিও তিনি দাবি করেছিলেন ফেরত পাঠানো হলে তার পরিবারের পারিবারিক জীবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে, তবে আদালত এই যুক্তিকে নাকচ করে দিয়েছেন। জানা যায়, বিচারাধীন ব্যক্তি মিকলোভান বাজে গুরেরো ২০১৮ সালে মানব পাচারের অভিযোগে যুক্তরাজ্যে দোষী সাব্যস্ত হন এবং তাকে কারাগারে প্রেরণ করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ ছিল, ২০১৬ সালে একটি লরির ভেতরে একটি কংক্রিট মিক্সারের পাশে ৯ জন প্রাপ্তবয়স্ক আলবেনীয় ও দুই শিশুকে লুকিয়ে যুক্তরাজ্যে পাচারের চেষ্টা করেন। তদন্তে দেখা যায়, এই ঘটনা ছিল একটি আন্তর্জাতিক মানব পাচার চক্রের অংশ। ২০২৩ সালে তিনি কারাগার থেকে মুক্তি পাওয়ার পর যুক্তরাজ্যে থাকার জন্য আইনি লড়াই শুরু করেন। তার আইনজীবীরা যুক্তি দেন, বাজে গুরেরোর ১০ বছর বয়সী কন্যা সন্তান বিশেষ চাহিদা সম্পন্ন এবং তার বাবাকে দেশে ফেরত পাঠানো হলে মেয়েটির মানসিক ও শারীরিক স্বাস্থ্যের মারাত্মক ক্ষতি হতে পারে। কিন্তু কোর্ট অফ আপিল তার এই যুক্তিকে প্রত্যাখ্যান করে জানায়, একজন সাজাপ্রাপ্ত মানব পাচারকারীকে সমাজে রাখার চেয়ে তাকে ফেরত পাঠানো যুক্তিসঙ্গত। আদালতের মতে এই ধরনের অপরাধ শুধু ব্যক্তি নয়, সমগ্র সমাজের জন্য হুমকি স্বরূপ। একই সাথে আদালত এও নিশ্চিত করে, বাজে গুরেরোর বিরুদ্ধে বেলজিয়ামে আরেকটি মানব পাচার মামলায় ইতিমধ্যেই ৫ বছরের কারাদণ্ড হয়েছে এবং তাকে এখন সেদেশে প্রত্যর্পণের প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে। এ মামলার পাশাপাশি আরেকটি মানবিক দিক বিবেচনায় আদালত সম্পূর্ণ ভিন্ন সিদ্ধান্ত দিয়েছেন। গাজা শহরের ৬৭ বছর বয়সী এক বৃদ্ধা, যিনি গুরুতর শারীরিক ও মানসিক সমস্যায় ভুগছেন, তাকে যুক্তরাজ্যে চিকিৎসার জন্য প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। উল্লেখযোগ্যভাবে ওই বৃদ্ধা নারীর মেরুদণ্ডে জটিল সমস্যা রয়েছে এবং তিনি যুদ্ধজনিত মানসিক আঘাত ও বিষণ্ণতায় আক্রান্ত। তার কন্যা দীর্ঘদিন ধরে ব্রিটেনে বসবাস করছেন এবং সম্পূর্ণরূপে মায়ের চিকিৎসা ও দেখভালের দায়িত্ব নিয়েছেন। ইমিগ্রেশন ট্রাইব্যুনাল এই কেসে মানবিক বিবেচনায় ইউরোপীয় মানবাধিকার সনদের ৮ নম্বর অনুচ্ছেদের আলোকে রায় দিয়ে বলেন, এতটা শারীরিক দুর্বলতা ও পারিবারিক নির্ভরশীলতা বিবেচনায় তার চিকিৎসার সুযোগ দেওয়া ন্যায্য। এ রায়ের পর যুক্তরাজ্যের হোম অফিস উদ্বেগ প্রকাশ করেছে। তাদের মতে, পারিবারিক জীবন বা মানবিক কারণ দেখিয়ে অনেকে এখন যুক্তরাজ্যে প্রবেশাধিকার চাচ্ছে, যা ভবিষ্যতে ব্যাপকভাবে ব্যবহৃত হতে পারে। এক সরকারি বিবৃতিতে বলা হয়েছে, এভাবে পারিবারিক সম্পর্ককে অজুহাত বানিয়ে বিদেশি নাগরিকরা ইমিগ্রেশন নিয়মকে চ্যালেঞ্জ জানাচ্ছে। সরকার আরও জানিয়েছে, ইউরোপীয় মানবাধিকার সনদের ৮ নম্বর অনুচ্ছেদের অতিরিক্ত অপব্যবহার ঠেকাতে শিগগিরই নতুন আইন আনা হবে। এই নতুন আইনে ব্রিটিশ আদালতের সিদ্ধান্ত ইউরোপীয় সনদের ওপর প্রাধান্য পাবে এমন বিধান রাখা হবে। সরকারের ভাষ্য, আমাদের আইন ব্যবস্থাকে রক্ষা করতে এবং আইনের ফাঁক গলে কেউ যেন সুবিধা নিতে না পারে সে লক্ষ্যে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। একজন লন্ডন প্রবাসী আইনজীবী বলেন, এখন যেভাবে হোম অফিস নতুন আইন আনার কথা বলছে, তাতে অনেক বাংলাদেশি পরিবারও ভবিষ্যতে বিপাকে পড়তে পারে। যারা সত্যি এখানে স্থায়ী হতে চায় এবং পরিবারসহ শান্তিপূর্ণ জীবন গড়তে চায়, তাদের সবার জন্য উচিত হবে এখন থেকেই আইন মেনে চলা এবং সঠিকভাবে আবেদন প্রস্তুত করা।